জানেন, এই পৃথিবীতে মানব সৃষ্টির পূর্বেও আরেকটা জাতিকে সৃষ্টি করা হয়েছিল, আর সে জাতি হচ্ছে জিন জাতি। জিন জাতিকে কিন্তু আমাদের পূর্বে সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তারা এই পৃথিবীতে এসে ফেতনা সৃষ্টি করে, রক্তপাত ঘটায় এবং বিশৃঙ্খলা পৃথিবীর মধ্যে সৃষ্টি করে, যার ফলে তারা চরম সীমালঙ্ঘন করে ফেলে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর খুবই রাগান্বিত হন। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করেন এবং নির্দেশ দেন যে তোমরা জিন জাতিকে ধ্বংস করে দাও। তো এই ফেরেশতা পৃথিবীতে এসে তাদের অধিকাংশকে ধ্বংস করে দেন এবং তাদের কিছু অংশকে পৃথিবী থেকে তাড়িয়ে দেয়। তখন তারা গিয়ে বিভিন্ন দ্বীপে আশ্রয় নেয়। তখন আমরা যাকে ইবলিস বলে চিনি, সেই ইবলিসকে একদল ফেরেশতা পেয়েছিলেন, পেয়ে তাকে বেঁধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে যান। সেই ইবলিস সেখানে গিয়ে তার অধ্যবসায়, তার জ্ঞান, তার ইবাদত বন্দেগীর মাধ্যমে এমন একটা পর্যায়ে, এমন একটা অবস্থান নিয়ে নেয় যে সে ফেরেশতাদের থেকেও সম্মানিত আসনে অধিষ্ঠিত হয়। এমনকি সে এমন অবস্থায় চলে যায় যে তাকে জান্নাতসমূহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু সে ছিল অহংকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য ইচ্ছা করলেন, তখন আদম আলাইহিস সালামের দেহাবয়ব সৃষ্টি করলেন মাটি দিয়ে। আদম আলাইহিস সালামের দেহাবয়ব সৃষ্টি করার পর ইবলিস কী করে, সে দেহাবয়বের চারপাশ দিয়ে ঘুরতে থাকে এবং সে তার মধ্যে একটা হিংসা সৃষ্টি হয়। সে আদম আলাইহিস সালামকে বলতে থাকে, এই দেহাবয়বকে দিকে তাকাইয়া বলতে থাকে যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর তোমার ক্ষমতা দেন তাহলে আমি তোমার অবাধ্য হব, অর্থাৎ আমি তোমার আনুগত্য স্বীকার করব না। আর যদি তোমার উপর আমার ক্ষমতা দেন তাহলে আমি তোমাকে ধ্বংস করে ফেলব। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামের দেহের মধ্যে রূহ সঞ্চার করলেন, তখন সকল ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য। সকল ফেরেশতাগণ সিজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস সিজদা করলো না। বরং সে বিভিন্ন যুক্তি উপস্থাপন করতে লাগলো যে আমি তো আগুন থেকে সৃষ্টি, আর আদম তো মাটির থেকে সৃষ্টি, মাটির থেকে তো আগুন উত্তম, আমি তো আদম থেকে উত্তম, তাহলে আমি কেন আদমকে সিজদা করব? এবং বিভিন্ন যুক্তি উপস্থাপন করতে থাকে, যার ফলে মুহূর্তের মধ্যে তার এত যশ খ্যাতি, এত সম্মান, এত অবস্থান মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে তাকে আসমান থেকে তাড়িয়ে দেন এবং সে সেখান থেকে চলে আসে। সে তখন কিন্তু আল্লাহর কাছে চেয়ে নেয় যে আপনি যদি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন তাহলে আমি এই আদমের বংশধর অধিকাংশকে কর্তৃত্বাধীন করে ফেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেন, তুমি জেনে রাখো যে তোমার এবং তোমার অনুসারী যেই হবে, জিন হোক বা মানুষ হোক, সবার শাস্তিস্বরূপ জাহান্নাম রয়েছে। এবং এটাও বলেন যে তুমি তাদেরকে সন্তান সন্ততি, তাদের সম্পদ দ্বারা তুমি তাদেরকে পদঙ্খলিত করতে পারো, কিন্তু জেনে রাখো যে আমার বান্দা হবে তার উপর তোমার কোনো কর্তৃত্ব চলবে না। এবং শেষে এসে এটা বলেন যে ওকাফা বিরব্বিকা ওয়াকিলা, তাকে এটা স্মরণ করিয়ে দেন যে জেনে রাখো কর্ম বিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। এরপর সে পৃথিবীতে আসে এবং সে কিয়ামত পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে পদঙ্খলিত করতে চাইবে।